কুষ্টিয়ায় ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদুল আজহার নামাজ আদায় করেছে মুসল্লিরা। সকাল সাড়ে সাতটার সময় কুষ্টিয়া কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে ঈদুল আজহার প্রধান জামাত অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া কেন্দ্রীয় ঈদগাহ মাঠে প্রায় পনেরো হাজার মুসল্লির সাথে ঈদুল আজহার নামাজে শরিক হন কুষ্টিয়ার বিজ্ঞ জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান। এছাড়াও ঈদের নামাজে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ঈদগাহ ময়দানের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সর্বস্তরের মুসল্লিগণ। ধনী গরিবের ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। নামাজ শেষে নিজের পাপমোচন এবং পরিবার পরিজন, দেশ ও মুসলিম উম্মাহর জন্য দোয়া চেয়ে আল্লাহর দরবারে মোনাজাত করেন।
অত্যন্ত ভ্রাতৃত্বের সাক্ষ্য দিয়ে রব্বুল আলামিন তোমার দরবারে আমরা সেজদা দিতে পারলাম। রব্বুল আলামিন আমাদের ভ্রাতৃত্ব সত্যিকার ভ্রাতৃত্বে পরিণত করার তৌফিক তুমি নসিব করে দাও। আল্লাহ তাআলা, আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি, আমাদের সাবালক হওয়ার পর থেকে আজ পর্যন্ত সগীরা কবিরা জাহেরি বাতেনি জানা অজানা যত গুনাহ আমরা করে ফেলেছি, সব গুনাহ থেকে তোমার দরবারে তাওবা করতেছি। আল্লাহ, সামনে এই অপরাধগুলো পুনরাবৃত্তি আমরা করব না। রব্বুল আলামিন আমাদের সামনের জীবনটুকু তোমার সন্তুষ্টি এবং নবীজির তরিকা অনুযায়ী চলবার চালাবার তৌফিক নসিব করে দাও। অতীতের।
নামাজ ও দোয়া শেষে ধর্মপ্রাণ মুসল্লিরা কোলাকুলি শেষে নিজ নিজ বাড়ির পশু কোরবানির মাধ্যমে যথাযথ মর্যাদায় সবাই ঈদুল আজহা পালন করেন। রিপোর্ট করেছেন কুষ্টিয়া প্রতিনিধি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, NAN TV.